আর SMD Food থেকে মধুর প্যাকেজটা নেওয়ার প্রধান কারণ হচ্ছে ওদের কাছে একদম খাঁটি মধু পাওয়া যায়, যেগুলো সরাসরি মৌচাক থেকে ওরা সংগ্রহ করে। এতে কোনো রকম কেমিক্যালের মিশ্রণ নেই, এগুলা খুবই হেলদি এবং পুষ্টিকর এবং হালাল ও নিরাপদ। সেই কারণে আমি ওদের কাছ থেকে একবারে তিনটা মধুর যে প্যাকেজটা আছে সেটা নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে SMD Food-এর যে হেলদি মিক্সটা আমি খাই সেটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, আমার আবারও নিতে হবে। এটা আমার সকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা। এটা আমি হচ্ছে তিন চামচ নিয়ে নিয়েছি বাটিতে আর দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু এখানে ফ্যাট ফ্রি দুধই নিয়েছি। আর এখানে আমি লিচু ফুলের মধুটা এক চামচ নিয়ে নিচ্ছি, এক চামচ নিয়েছি আর অর্ধেক চামচ নিয়েছি, মানে দেড় চামচ মতো নিয়েছি। আর এটা মিক্স করে আমি খেয়ে নিচ্ছি। এটার টেস্টও কিন্তু খুব সুন্দর। আর এই হেলদি মিক্সটা দিয়ে মধু খেলে কিন্তু পুরাই একটা হেলদি নাস্তা আপনার রেডি হয়ে যাচ্ছে। এই খাবারটা খেলে একদম সারাদিন এনার্জেটিক থাকা যায়, ক্ষুধা কম লাগে, যার ফলে অন্যান্য খাবারের প্রতি ক্রেভিংস কমে যায়। আর যেহেতু আমরা মধু খাচ্ছি, মধু খেলে কিন্তু সুগার ক্রেভিংসও অনেক বেশি কমে যায়, যার ফলে আপনার ডায়েটটা প্রপারলি হবে। আর সবথেকে বড় কথা, আপনি সুস্থ থাকবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে সুস্থতার উপরে আর কোনো কিছুই নেই, যত যাই করেন না কেন সুস্থতা সবার উপরে। আর এই সবগুলা মধু প্লাস healthy mix কিন্তু আপনারা SMD Food পেজে পেয়ে যাবেন, ওদের ওয়েবসাইটও আছে। আজকের মতো রাখছি, আল্লাহ হাফেজ।